নমস্কার বন্ধুরা, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে ছুটির দিন, তাই দেরি করে একটু ওঠা হয়েছে, যেহেতু সব দিন তো জলদি উঠতে হয়। আবার কালকে থেকে কিন্তু সব কিছু আবার তাড়াতাড়ি। তো ওর বাবা কিন্তু বাজার থেকে ঘুরে চলে এসেছেন, উনি কিন্তু লেট না, ওনার বাজারও হয়ে গেছে। আর কি কি বাজার এসেছে অবশ্যই দেখাবো। তার সাথে সাথে আমার মেয়ে এখানে কিন্তু প্লেট সাজাচ্ছে, নাস্তা এসে গেছে। তো চলুন, বোম্বেতে কি নাস্তা এসছে অবশ্যই থাকুন, যেটা পিউর পছন্দ সেটাই সবাইকে মানতে হবে, তো সাথে থাকুন। দেখুন আমাদের নাস্তা চলে এসছে। এই যে পিউ কত সুন্দর করে পিউ সাজিয়েছে নাস্তা, দেখুন প্যাকেট করে এসেছিল, পিউ কিন্তু এরকম সাজিয়ে দিয়েছে। এখন সবাইকে দেবে পিউ। আর চাটনি কিন্তু থলি থেকে ঢেলে সব সুন্দর করে পিউ সাজিয়েছে দেখুন। আর এই কাঁসার থালাটাও পিউর। তো কেমন পিউ সাজিয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর সবাই মিলে চলে আসুন চায়ে নাস্তার জন্য। চলে এসেছি রান্না করতে। আমরা বলতে আমি এসে গেছি। তো দেখুন এখানে সব ধোয়াধুয়ি হয়ে গেছে। আজকে মাছ এসছে, মাংস এসছে, আর এখানে মাছের তেল আছে, বাকি মাংস হবে তার জন্য কাটাকাটি সব হয়েছে। এখানে অল্প অল্প মশলা রয়েছে। আর এখানে এখনই গ্যাসটা চালু করে দিই, যেহেতু 12টা বাজে, একটু দেরি করেই উঠা হয়েছে, বললাম ছুটি। এখানে মূলো শাক এসছে, বৃষ্টিতে কিন্তু আর আলাদা কিছু শাক আনা হচ্ছে না। এখানে দেখুন দুধটা হয়ে গেছে। কেন বলুন তো, কলমি শাকের মধ্যে না এখানে প্রায় কেঁচো দেখা যায়। তো সেদিনকে আমরা নিয়ে নিয়েছি, সে সময় বৃষ্টিটা ছিল না। আর কিন্তু কোনো দিন মানে এখন একদম কলমি শাক কেন এমন শাক আনবো যেটা যদি খাওয়া যায়। তো মূলো শাকের সত্যি কথা যে কোনো জিনিস থাকলেও মূলো শাকে দেখা যাবে পরিষ্কার। তো যাই হোক, এখন কাটাকাটি হয়েছে, এবার মিক্সারে পিসাপিসি করে নিই। এই দেখুন আমার বঁটি আর মিক্সারটা এখানে নিয়ে নিয়েছি, পিসাপিসি করি। বঁটিটাকে শাক কেটেছি, বঁটিটা ধোয়া হবে। আমি সোমা লাইফস্টাইল দিদিভাইয়ের ওনার দেখি বঁটিটা কত বড়, একবার কমেন্টে লিখেও ছিলাম যে দিদিভাইয়ের বঁটিটা কত বড়। আর এই বঁটিটা আমাদের এখানে একটা বাঙালি দোকান, অনেক বছর বঁটিটা আমার অনেক বছরের বঁটি। তো দেশ থেকে বঁটি নিয়ে আসতাম, তারপরে দেখলাম এখানে আমাদের পাওয়া যাচ্ছে। তো এই যে, আর এইটা রাখার জন্যেও আমার ভালো।
এই জন্য। তো যাই হোক, বাঙালিদের বঁটি নালে হবে না, কিন্তু আমি চাকু করেই কাটি। এই যে চাকু পড়ে আছে, এতেই কাটা হয় আমাদের। আর এটাতে আমি শুধুমাত্র শাক কাটি, এটা আমার শাক কাটতে বেশ ভালো হয়, মানে কাটি আমি শাক। আমি কিন্তু ইয়েতেও চাকুতেও কাটতে পারি, কিন্তু বঁটিটাতে আমার বেশি ভালো হয়। তো চলুন, এখন মাছটা সব রান্না হবে না, যতটা দরকার ততটা, কারণ আমার মেয়েরা সেভাবে মাছ খেতে পছন্দ টোটালি করে না। তো সত্যি কথা, যত পিস মাছ দরকার আমি তত পিসই নেব। আর টমেটো খেতে, আর সবজিও নিয়ে এসছে, সবজি আমি দেখাইনি, সবজি ওর বাবা নিয়ে এসছে, ফুলকপি, পেঁয়াজ, আলু, আদা, যা যা দরকার সেগুলোও এসেছে। চলুন একদম রান্না বসিয়ে দিই, বেশি কিছু রান্না করবো না, একদম সিম্পল। দেখুন কতটা রোদ হয়েছিল বলেছিলাম, আবার দেখুন একদম হালকা মেঘলা মেঘলা করে চলে এসছে। এখানে কটা বাসন মেয়ে তুলে দিয়েছে, আবার ধুয়ে রাখা হয়েছে। সাথে থাকুন, এখন রান্নাটা বসিয়ে দিই, দিলে জামা কাপড় ধোয়া হবে। দেখুন হঠাৎ করে একটা গিফট এলো, সবাই ভয় খেয়ে গেল, এত বড় একটা পার্সেল গিফট কি করে এলো। যাই হোক, তো বড় মেয়ের নামে এসছে, তখন ভাবলাম এরকম কিছু তো অর্ডার করিনি আমি, যেহেতু যেটা অর্ডার করেছিলাম দুদিন আগেই এসে গেছে। তো তারপরে দেখুন, যাই হোক, আজকে মেয়ে ঘরে ছিল, তার নাম অ্যাড্রেস সবই দেওয়া আছে। তখন বললো হ্যাঁ আমি করেছিলাম। অ্যাকচুয়ালি এটা অর্ডার দেয়নি, এটা জিতেছে, জিতে এটা এসেছে তার গিফট। আর 200 টাকা ওতে ইয়ে ছিল, তো 200 টাকার করেছিল, দিয়ে এটা জিতেছে। আর অনেক রকম প্রোডাক্ট এসছে, দেখুন কি কি প্রোডাক্ট এসছে সব দেখে নিন। আমি আর প্যাকেট খুলে দেখালাম না, তো এগুলো সব সাইডে সব দেখিয়ে দিলাম। এই দেখুন এগুলো সব এসেছে। আর এসব আয়ুর্বেদিক আছে, সব ফেস ওয়াশ ইয়ে সব কিছু। এত বড় একটা গিফট।
দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন এখানে করে নিচ্ছি, যেহেতু রান্না বান্না করলে চিকনাইট হবে তেলের, আর এখান থেকে উঠে কিন্তু আমাদের জামা কাপড় দিতে হয়, তাই এখানে কিন্তু ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, নাহলে কিন্তু এখানে চিকনাইট কিন্তু বেশি ভরে যায়। এই দেখুন কি রান্না হয়েছে এখন। এই যে দুপুরে সব মাছের তেল, শাক, ঝোল, মাংস সবই রান্না করা হয়েছিল। তারপরে বাজারে দিকে চলে এসেছি। বাজারে বৃষ্টি পড়ছিল অল্প অল্প করে, সেইভাবে কিন্তু সবজি বৃষ্টিতে নেব না ভাবছিলাম। যাই হোক, তবুও নিয়েছিলাম পটল, ভিন্ডি, এগুলো বাড়িতে নিয়ে আর দেখাতে ভুলে গেছিলাম। তারপরে গিয়েছিলাম আমার জুতোটাকে ইয়ে করার জন্য। তো যাই হোক, এক জায়গাতে যাচ্ছিলাম। এখনকার বৃষ্টি মানে সব সময় বৃষ্টি হবে। এখানে আসছিলাম বিট নেওয়ার জন্য, গাজর আছে, কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, লেবু নেওয়া হয়েছে।
আর ভিন্ডি, পটল, যা যা সবজি দরকার সেইভাবে নেওয়া হয়েছে, কেননা বৃষ্টির সময়। আম 2 কিলো নেওয়া হয়েছে। এই যে আমটা, এই আমটা খাওয়া হয়েছিল না। আর এই দেখুন বিট আমরা নিচ্ছিলাম। তো রাতে হয়েছে পাও ভাজি, দেখুন পাও ভাজি হয়েছে। এখানে মহারাষ্ট্র একটা নাম করা দারুণ খাবার কিন্তু, অবশ্যই বানাবেন।